আমি যে ঘরটা সৃষ্টি করলাম বা যে ঘরে আমি জন্মগ্রহণ করলাম, সেই ঘর থেকে যখন আমি বেরিয়ে গেলাম, আরেকজনের ঘরে যখন আমি গেলাম, সেখান থেকে আশ্রয় নিলাম আমি। সেই ঘরে আমাকে কি ডাল দিয়া খাওয়াইবো না ভর্তা দিয়া খাওয়াইবো, এটা তো উনি জানে। কথাটা খুব ক্লিয়ারলি বুঝবার চেষ্টা। আমি তো আরেকটা ঘরে গেলাম, তো আমার যে ঘর সেই সৃষ্টি করলাম, সেই ঘরে তো আমি থাকতে পারলাম না, তো বেরিয়ে গেলাম, আরেকজনের ঘরে আশ্রয় নিলাম। সেখানে উনি কি দিয়া খাওয়াবে এটা তো ওনার বিবেচনার উপর নির্ভর করে। আর দল পাল্টানোর ব্যাপারটা আপনাকে খুব ক্লিয়ারলি বলি, তো সরকারি বিএনপিতে যাই নাই। এই ভারতবর্ষে যারা যারা দল পরিবর্তন করছে, এদের নামগুলো আমি বলে যাই। মহাত্মা গান্ধী, মোহাম্মদ আলী জিন্নাহ। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকাতে যে দল করলো, ইন্ডিয়াতে আইসা জাতীয় কংগ্রেস করলো। মোহাম্মদ আলী জিন্নাহ কিন্তু জাতীয় কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিল। আমি দল পরিবর্তন করছি, কিন্তু আমি আমার যে চেতনার স্তর, চেতনার স্তরে আমি সঠিক আছি। আমি আবারও বলে দিচ্ছি, কে কি মনে করবে জানি না, চেতনার স্তরে আমি যে জন্য যুদ্ধ করছিলাম, বা চেতনার স্তর, আদর্শিক স্তর ঠিক আছে, দল পরিবর্তন করছি প্রয়োজনে বা অবস্থার পরিপ্রেক্ষিতে, কোনো লাভে লুভে না। এখন কেউ যদি আমার ডাইনে শূন্য না দেখে কিছু, কিন্তু আমার এক তো কেউ সরাইতে পারবে না। I am Fazlur Rahman in Bangladesh, I fought for my nation. আমি বাংলাদেশের ফজলুর রহমান, আমি আমার দেশের জন্য যুদ্ধ করছিলাম। এটা থেকে তো আমার কি কেউ নিতে নাকি নিতে পারবে? আমার কোনো দলীয় পরিচয়ের দরকার কি? সেটা যদি দল মনে করে আমাকে কোথায় বসাবে, যেখানে বসাইছে আরো ভালো, সেটা দল মনে করে। আমার সাথে যারা 75-এর 15ই আগস্টের পরে ছাত্র রাজনীতি করছে, কেউ নাই দলে। আমি এক নিঃশ্বাসে 1000 লোকের নাম বলতে পারি, সব ছাত্রনেতা ছিল, তারা কেউ আওয়ামী লীগ করে না, বা আওয়ামী লীগ করলেও তারা কেমন আছেন? তারা আছে নীরবে নিভৃতে পড়ে আছে, কেউ তাদেরকে জিজ্ঞাসা করে না। এরা চোখের পানি ফেলে। যেদিন আমাদের অস্তিত্ব হবে, যেদিন বাংলাদেশে ফজলুর রহমানদের মতো লোকের অস্তিত্ব হবে, একদিনে 10 লাখ লোক ফজলুর রহমানকে অভিনন্দন জানাবে। আমি এটা চ্যালেঞ্জ করে কয়ে দিলাম। সেই লোকেরা বসে আছে, যদি না জানায় বুঝবো আমার জীবন বৃথা। কেউ